সরকারি চাকুরির আশায় বসে না থেকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে বেকার যুবকরা। আগরতলা বিকে রোড এলাকায় এমব্রোশিয়াল অ্যারোমেটিক্সের ত্রিপুরা শাখার উদ্বোধন হলো ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যিষ্ণু দেববর্মার হাত ধরে। ত্রিপুরায় উৎপাদিত আগর সুগন্ধি সঠিক বাজারজাতকরণের জন্য এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে কাজ করছে। তাদের নতুন ওয়েবসাইটেরও উদ্বোধন হলো। উপস্থিত ছিল এমব্রোসিয়াল অ্যারোমেটিক্স প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর ইঞ্জিনিয়ার শ্বেতাঙ্গ কুমার সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যিষ্ণু দেববর্মা কি বললেন, আমরা শুনে নেব।
নতুন এন্টারপ্রেনারশিপ স্পিরিটটা গড়ে উঠছে, সেটা সবচেয়ে বড় কথা, ঠিক না? যদি আমরা কি বলে এমপ্লয়মেন্ট জেনারেট করতে চাই, এন্টারপ্রেনার লাগে। উইদাউট এন্টারপ্রেনার এটা হবে না এটা। আর যখন আমি দেখি ইয়াং ইয়াংস্টাররা এন্টারপ্রেনারশিপ তুলে নিচ্ছে হাতে, তখন আমার খুব ভালো লাগে। স্পেশালি নিউ এই যে অ্যাম্ব্রোসিয়া ফ্রেগ্রেন্স বা যাই বলুন, পারফিউমস বলুন, সেটাকে একটা নতুন একটা এটা কি বলে দিশা। ত্রিপুরাতে এরকম ছিল না, ঠিক না? আগে আমরা দেখতাম, আমরা ছোট যখন ছিলাম, বানারস থেকে আসতো আত্তর বেচতে, আত্তর বলা বলতো, আমরা নিয়ে আসতো বানারস থেকে। এখন এখানে হচ্ছে এটা। আর এই সরকার কিন্তু আগরের উপরে খুব জোর দিয়েছে। আমরা আসার পরে, আমি মন্ত্রী ছিলাম তো এক বছর থাকি, তো আমরা খুব চেষ্টা করেছি আগরকে একটা কি আগরকে একটু উন্নতি করার জন্য, কারণ ভেরি হাই ভ্যালু এটা। আর ওদের প্যাকেজিং আমি দেখলাম, আরে সাংঘাতিক ব্যাপার, এরকম প্যাকেজিং, এত সুন্দর প্যাকেজিং হয় ত্রিপুরা রাজ্যে, ইন্টারন্যাশনাল কোয়ালিটির পারফিউম তৈরি করা যায় ত্রিপুরা রাজ্যে, সেটা কিন্তু আমরা আমার ধারণা ছিল না, ঠিক না? আমি আসার আগেও চিন্তা করতে পারলাম যে ক্রিস্টাল বটলে এরকম ভাবে পারফিউম থাকবে, কারণ আমি খুব পারফিউমটা খুব ব্যবহার করি, তো এভাবে থাকবে আমরা ভাবতে পারিনি। এক্সপোর্ট হচ্ছে, which is a very good thing. আমরা ভাবতাম এগ্রিকালচার ছাড়া আর কিছু নাই ত্রিপুরাতে, কিছু হলেই এগ্রিকালচার করতে হবে, কিছু হলে হর্টিকালচার করতে হবে, বিভিন্ন লাইন বের হচ্ছে এখন, because the young people are very very innovative. নতুন চিন্তাধারা, নতুন দৃষ্টিকোণ, নতুন ভিশন, সেটা দিয়ে নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে। আমরা তো ভাবতে পারিনি যে কি এখানে এখানে একটা গিয়ে পারফিউমারি তৈরি হবে, পারফিউম বানানোর একটা ফ্যাক্টরি লাগবে, এক্সট্রাকশন হবে। ওর সঙ্গে কথা বলছিলাম আমি, হ্যাঁ, সন্দীপ শাহ, ওই মুভিং স্পিরিট বিহাইন্ড this, হ্যাঁ, the other young director here, Shwetank Kumar, ওর সঙ্গে আগেই পরিচয় ছিল আমার। ও টুপি টুপি কিনতাম, আমি ভাবতাম ও পাঞ্জাবি বলে। খুব ভালো করছে ওরা। ইয়াং লোকের, ইয়াং এজে রিস্ক নেওয়া, without risk you cannot do anything. Business মানে রিস্ক টেকিং, ঠিক না? আর।